প্রতিটা দিক এটা আমরা চাইছি যে এই গ্রামের মানুষ, আপনি দেখেন এই মুখগুলো সব দেখেন কিভাবে সারাটা দিন, আজকে একটা সপ্তাহ এদের কাউরির খাওয়া দাওয়া নেই। আমাদের গ্রামের প্রতিটা মানুষের প্রতিটা ঘরেরই একই চিন্তা যে একটা অঘটন ঘটে গেছে মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে। এই পাড়াটার একদম নিস্তব্ধ হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া নেই, আমরা খেতে পারছি না, আমাদের অশান্তি মানে কি ভিতরে ভিতরে আমরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি। যে সরকার কেন আমাদের এর আগে কেন বাধা দিল না, আগে বাধা দিয়ে কেন আমাদের বন্ধ করে দিল না? এতটা হয়ে গেছে, আমাদের 90% কাজ কমপ্লিট, এরপরে কেন আমাদের বাধা দিল? এটাই আমাদের দুঃখ।
পুজোর অনুমতি বাতিল নদিয়ার জেলা শাসকের। এবার হাইকোর্টেই 112 ফুটের পুজোর ভবিষ্যৎ কি? বিশ্বের সব থেকে বড় দুর্গা তৈরি হচ্ছিল রানাঘাট কামালপুরে। সেই বড় দুর্গা বর্তমানে আইনি জটিলতায়। গতকাল মহামান্য আদালতের কামালপুরের দুর্গাপুজো নিয়ে রায়দান ছিল। যদিও পরিষ্কারভাবে মহামান্য আদালতের বিচারপতি তেমনভাবে এই বড় দুর্গা পুজোর মামলায় কোনো রায়দান করেননি গতকাল। আগামী সোমবার কামালপুরের বড় দুর্গার পুজোর মামলার রায়দান, তারই অপেক্ষায় রয়েছেন কামালপুর গ্রাম সহ গোটা নদিয়া জেলার মানুষ। ঠাকুর তৈরি দেখতে বিভিন্ন জায়গা থেকে আসছেন দর্শনার্থীরা। সূত্রের খবর, এত বড় দুর্গাপুজো করতে বাধা দেয় পুলিশ প্রশাসন। এরপর মামলা হয় হাইকোর্টে। যদিও আদালত জেলা শাসককে বিষয়টি নজর করতে এবং রিপোর্ট দিতে বলেছিলেন। সূত্রের খবর, এই পুজোর জন্য সহমত দেননি জেলা শাসক। তাই এই বড় দুর্গাপুজো হওয়া নিয়ে অনেকটাই অনিশ্চয়তার মধ্যে রয়েছেন গ্রামবাসী সহ পুজো উদ্যোক্তারা। যদিও এই পুজো নিয়ে এখনো আশাবাদী রয়েছেন গ্রামের আপামর বাসিন্দারা। এই পুজো মণ্ডপের বা এই পুজোর দুর্গা প্রতিমার প্রধান শিল্পী জানাচ্ছেন, এখনো রায়দান বা পুজোর অনুমতি যদি দেওয়া হয়, তাহলেও দুর্গাপুজো ষষ্ঠীর মধ্যে প্রতিমা তৈরির কাজ ও মণ্ডপ তৈরির কাজ সম্পন্ন করা যাবে। তবে এই প্রসঙ্গে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত মেম্বার জানান, এখনই আমরা আশাবাদী এবং আমাদের পুরো ভরসা আছে। এখন দেখার আগামী সোমবার কি রায়দান দেন মহামান্য বিচারপতি, সেই দিকেই তাকিয়ে আমরা সবাই।
বন্ধ সিদ্ধান্ত আমরা বলতে পারছি না। কোর্ট যেদিন বন্ধ করে দেবে সেই দিন আমরা বন্ধ করব। কোর্টে, হ্যাঁ, কোর্ট যে সোমবারে বলেছে ফাইনাল করে দেবে, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব। পুজো মানে ঠাকুর খাড়া না করতে করে মাটিতে শুয়ে থাকবে, তাই দেখবে লোকে, ব্যাস, আর কিছু না। কোর্টের অবাধ্য আমরা যেতে পারছি না। আইন তো আইনের মতন করবে, আমরা তো আইনের উপর দিয়ে যেতে পারছি না। আইনে যেটা আমাদের বন্ধ করতে বললে আমরা বন্ধ করে দেবো, করতে বললে আমরা করব, কিন্তু আইনের বাইরে আমরা যেতে পারবো না। এইটুকু অনুরোধ, আর কিচ্ছু না।
অনেক মানুষেরই তো মন ভেঙে পড়ে।
আর অনেক মানুষের মন, মানে আমাদের থেকে সারা দেশের মানুষের মন ভেঙে গেছে।
কি কারণে বন্ধটা হলো কি?
সেটা আমরা বলতে পারছি না। কি কারণে বন্ধ করছে সেটা আমাদের বলার উপায় নেই এখন।
আপনার নাম?
শ্রীবাস বিশ্বাস,
এলাকার মেম্বার?
এলাকার মেম্বার,
কোন রাজনৈতিক দল?
হ্যাঁ, দিদির দলের লোক।
হ্যাঁ,
এত বাধা কি কারণে বলছে? রাস্তা কারেন্ট এর জন্য নাকি বলছে, কিন্তু আমাদের এখানে যতটা জায়গা এরিয়া আছে মনে হয় ভারতবর্ষে কোথাও এতটা জায়গা এরিয়া নিয়ে কোথাও পুজো হয় না।
মানে এখানকার
এইখানে মনে হয় 50 বিঘার উপরে জমিটা ছাড়া আছে, 40 বিঘা জমির বেশি ছাড়া আছে। তাহলে কেন ওরা বুঝছে না যে এই পুজোটা হওয়া উচিত?
কথাটা বলো।
কেবিল তারের কাজ চালু হয়ে গেছে, তাও ওরা বলছে হবে না।
আমাদের সাইডে রাস্তা আছে,
এই 2-1 কিলোমিটার দূর থেকে রাস্তা, চারিদিকে রাস্তা আছে বেরোনোর, তাহলে কেন ওরা চাইছে না?
এই জমি কাদের? যারা
সব এই গ্রামের, সব এই গ্রাম, পাশের গ্রাম, তার পাশে 4, 5টা 10টা গ্রাম, হ্যাঁ সব চাষে।
চাষের জমি ছিল,
বৈশাখ মাসের থেকে জমি সব ফেলা রয়েছে, কেন ওরা প্রশাসনটা বোঝে না?
পুজোর জন্য ফেলে,
হ্যাঁ, পুজোর জন্য। তাহলে কতটা ক্ষতি গ্রামের লোকরা, কতটা ক্ষতি?
গ্রামের সবাই গরিব মানুষ, কেউ বড় লোক না।
মানে কৃষকরা চাষ করেনি
না, চাষ করেনি যে আমাদের এখানে বড় একটা পুজো হোক, আমরা খুব উন্নত, আমরা সেটাই চাইছিলাম যে এতটা আনন্দ করবো আমরা
সবাই গায়ে খেটেই পুজোটা করছে।
আজকের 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 কোর্টের রায় শুনে
যাতে আমাদের জমিটা চাষ করে থাক। আজকের থেকে এর থেকে যদি মেরে দিত তাও তো শান্তি হতো, এর থেকে মেরে দিক একবারে।
হবে না না না, এখন কেন বলবে?
এখন মানে মাজা অব্দি তুলে দিয়ে এখন যদি মাজা ভেঙে দেয় সে মানুষটা বাঁচবে কি করে?
আগে বলতে পারতো, এখন সম্ভব না সেটা। 2 মাস আগে যখন কাজটা বন্ধ করেছিল তখন বলতে পারতো।
তাহলে তখনই বন্ধ করতে পারতো।
প্রত্যেকটা বলতে পারতো যে হবে না, এখন বলার কি?
এখন একটা মানুষকে বার করিয়ে সেই মানুষটা যদি মাজাটা ভেঙে দেয় তাহলে সেই মানুষটা কি করে বাঁচবে?
আমাদের ছেলে মেয়ে একটু বড় হয়েছে, ওদের
একদম 5 বছরের থেকে মানে 190 বছর অব্দি সবাই আনন্দিত ছিল, আজকের থেকে মনে হয় অর্ধেক লোকই মরে গেছে। এরকম বেঁচে থাকার থেকে না থাকাই ভালো।
কি আশা নিয়ে একটা ছেলেটার কি উপায়?
ওরা কেন বুঝতে চাইছে না?
তার জমি ফেলে রেখেছে সবাই, মানে কেউ
আমরা চাই পুজো হোক, আর এই পুজো যদি না হয় তার ক্ষতিপূরণ দেবে উনি? একটা পাবলিক যদি আমাদের জনগণ মরে যায় সেটা উনি দিতে পারবে?
সবাই গরিব মানুষ, আমাদের তো টাকা নেই কারোরই।
কোনোদিনও রিটার্ন দিতে পারবে? কিন্তু ছেলেপেলে এতটাই আনন্দিত ছিল, এখন তো ছেলেপেলে সব মরার রাস্তায় চলে গেছে। একটা বাইসান্স যদি অ্যাক্সিডেন্ট হয় দেবে ক্ষতিপূরণ? ওনরা দেবে না এখন। তাহলে ওরা কেন তা এতটা উদ্যোগ দিয়ে এখন বলছে না? এইটার আমরা চাই যে আমাদের পুজো হবে।
আজকে আদালতের রায়টা পুরো সম্পূর্ণ আসেনি, যেহেতু আদালত স্থগিত রেখেছে সোমবার পর্যন্ত। আমরা জানতে পেলাম এইমাত্র আমাদের কাছে যে ওখান থেকে খবরটা যেটা পাঠিয়েছে আমাদের, সেখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের সোমবার পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। কিন্তু যেটা আমাদের কালকে রাত্রেবেলা আমাদের ধানতলা থানার ওসি এসে একটা কাগজে বা একটা ফর্মে সই করে নিয়ে গেছে, সেই সই করে নিয়ে যেয়ে যে ওইটাই যে জেলাশাসকের কাগজ, এটা আমরা জানতাম না। আমরা গ্রামের মানুষ, আমরা অনেক কিছু জানি না। যেহেতু আমাদের কাছ থেকে কখন কি করে নিচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না, সেটা আমাদের জানানো হয়নি, তো জানায়নি এখানকার প্রশাসন।
সেটা জানানো হয়নি আপনাদের? কে জানায়নি? কে?
যার জন্যে কালকে এইমাত্র আমরা খবরে যেটা পেলাম যে নদিয়া জেলা জেলাশাসকই আমাদের এই পুজোটাকে সম্পূর্ণভাবে বাতিল করে দিয়েছে, এটা আমরা জানতে পারলাম। আদালতের কাছে এই রিপোর্টই পাঠিয়েছে।
কতটা মানে
আমরা সম্পূর্ণভাবে আদালতের উপরে বিশ্বাস রেখেছিলাম যে অন্তত গ্রামের মানুষকে এইটুকু সুযোগ দেবে অন্তত এই বড় ঠাকুরটাকে দাঁড় করানোর, আমরা এইটুকু চেয়েছিলাম। এটা জাস্ট প্যান্ডেল, এটা ঠাকুর না। পুজো যেটা হবে সেটা হচ্ছে গিয়ে ছোট ঠাকুরের পুজো হবে, কিন্তু এইটা আমাদের একটা জাস্ট প্যান্ডেল রূপেই দাঁড় করাতে চেয়েছিলাম যে বিশ্বের মানুষ একটু দেখুক। এই গ্রামটার, সম্পূর্ণ গ্রামটার উপরে নির্ভর করছিল এইটা, এখানে কোনো স্পন্সরশিপ নেই যে তারা এসে আমাদের টাকা দিয়েছে, কিন্তু না, এটা গ্রামের মানে খেটে খাওয়া গরিব মানুষের টাকায় আজকে এই পুজোটা হচ্ছিল। এই দেখেন এই মাঠটা, পুরো মাঠটা ছেড়ে দিয়ে রেখেছে, কোনো ফসল নেই, বৈশাখ মাস থেকে এই পর্যন্ত পড়ে আছে জায়গাটা।
কারা ছেড়ে রাখলো?
এটা ছেড়ে রেখেছে গ্রামের সবাই, কৃষকরা ছেড়ে দিয়েছে যে পুজোটা অন্তত হোক।
কৃষকরা সব।
বিশ্বের দরবারে কামালপুর যে একটা জায়গা, সেই জায়গাটাও একটা জায়গা উঠে আসুক, এটাই চাইছিল গ্রামের মানুষ। কিন্তু গ্রামের মানুষের একটাই আর্তনাদ, যাতে দিদির কাছে এখনও আমরা বলছি দিদি অন্তত আমাদের এই পুজোটাকে অনুমতি দিক। আমরা দিদির পরে এখনও ভরসা রাখছি, অন্তত সোমবারে কোর্টে আমাদের এই অনুমতিটা দিক, এই বলে আমি আমার শেষ।
আরেকটা জিনিস যেটা হচ্ছে, জেলা শাসকের তরফ থেকে জানানো হয়েছে, যেটা কোর্টকে জানিয়েছেন, তাতে করে যে এখানে বিদ্যুতের যে সংযোগ হবে সেটা সুরক্ষিত নয় বা মাঠ সংকীর্ণ জায়গা, রাস্তা।
এটা সম্পূর্ণ জেলাশাসক যদি এটা বলে থাকে, জেলাশাসক এখানে কোনো তদন্ত না করেই এটা করেছে, আমরা এটা বলবো। কারণ আপনি দেখেন বিদ্যুতের সংযোগটা কত দূরে আছে, আর আমাদের প্যান্ডেলের ঠাকুরের গায়ে বা প্যান্ডেলে কোনো লাইটের ব্যবস্থা থাকবে না, দূর থেকে থাকবে এটা। এটা তো প্যান্ডেল, জাস্ট হচ্ছে গিয়ে প্যান্ডেলটা কেমন হয় আপনারা তো অনেক বড় বড় জায়গা দেখেছেন যে প্যান্ডেলের গায়ে বিদ্যুতের তার সংযোগ করা থাকে, কিন্তু আমাদের এখানে প্যান্ডেলের গায়ে কোনো বিদ্যুতের তার থাকবে না, এটা দূর থেকে লাইট ফোকাস দেওয়া হবে।
এখন কি চাইছেন আপনি?
আমরা এখন চাইছি যে এখনও আমাদের যা সুযোগ আমাদের হাতে আছে বা সরকারের হাতে আছে, অন্তত পুজোটা করার অনুমতিটা দিক, এটা আমরা চাইছি। যে গ্রামের মানুষ, আপনি দেখেন এই মুখগুলো সব দেখেন কিভাবে সারাটা দিন, আজকে একটা সপ্তাহ এদের কাউরির খাওয়া দাওয়া নেই। আমাদের গ্রামের প্রতিটা মানুষের প্রতিটা ঘরেরই একই চিন্তা, যে একটা অঘটন ঘটে গেছে মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে এই পাড়াটার একদম নিস্তব্ধ হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া নেই, আমরা খেতে পারছি না, আমাদের অশান্তি মানে কি ভিতরে ভিতরে আমরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি। যে সরকার কেন আমাদের এর আগে কেন বাধা দিল না, আগে বাধা দিয়ে কেন আমাদের বন্ধ করে দিল না? এতটা হয়ে গেছে, আমাদের 90% কাজ কমপ্লিট, এরপরে কেন আমাদের বাধা দিল? এটাই আমাদের দুঃখ।
আপনার নাম?
আমার নাম তাপস বিশ্বাস, কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে বলছি।